কাইজার ফেব্রিক্সের যেটা একবার স্টকের অরিজিনাল, কোনো কপি না, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ক্লাব সহ দেওয়া আছে।
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা, ফ্লাফ সহ কিন্তু প্রত্যেকটা। হ্যাঁ, সতেরো থেকে আঠারোটা কালার
সতেরো থেকে আঠারোটা কালার থাকবে, সতেরো থেকে আঠারোটা কালার থাকবে, কিন্তু ম্যাক্সিমাম বায়ার হচ্ছে একটা, একটা বায়ার বেশি।
একটাই। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসায়ী সবাইকে, আমরা এই মুহূর্তে টঙ্গীতে আসলাম। বেসিক্যালি আছে কিন্তু নতুন কিছু স্টক লটের ম্যান্সের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা শর্ট প্যান্ট খুঁজছেন সরাসরি গার্মেন্টস থেকে নামানো কিছু স্টক লটের কালেকশন কিন্তু অলরেডি এখানে বাবু ভাই নিয়ে আসছে। বাবু ভাই কিন্তু মাঝে মাঝে কিন্তু স্টক লটের কালেকশন পাই গার্মেন্টস থেকে নামানো। আমরা সরাসরি কালেকশন দেখবো, যেহেতু প্রচুর কালেকশন সেগুলো দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা বলছেন কিন্তু গার্মেন্টস থেকে কিছু স্টক লটের ম্যান্সের প্যান্ট রাখছেন ভাই, এগুলো যদি নিতে চাই কিভাবে আপনার হাউসে আসবে বা কন্ডিশন কুরিয়ার নিতে পারবে?
এইগুলো হচ্ছে সরাসরি আসতে হবে আপনার টঙ্গী বাজার বাস স্ট্যান্ডের সাথে Sena Kalyan commercial complex, Tongi Gazipur, লিফটের দুই সিঁড়িতে তিনতলা।
আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দিলে তো হয় ভাই।
জি অবশ্যই নাম্বারে ফোন দিলেই পাবেন।
অনেকে চেনে কিন্তু আমার চ্যানেল যারা থাকে নতুন থেকে আমাদের চ্যানেল অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর বাইরে চেনেন আমার চ্যানেলে এমন কোনো লোক নেই, কারণ প্রচুর প্রচুর কিন্তু জিন্স প্যান্ট গ্যাবার্ডিং পাই বা এগুলো সেল দেয়। ভাই কোনটাতে শুরু করবো তাহলে আজকে?
আমরা প্রথমেই শুরু করি আমাদের আঠারোশো পিসের একটা কোয়ান্টিটি।
আঠারোশো পিস ভাই, ব্যাকগ্রাউন্ডে যে দেখতে পাচ্ছি ওগুলো।
জি একবার হান্ড্রেড পার্সেন্ট স্টকের। জি এই যে কার্টুন আছে, ব্লিস্টার করা এইভাবে আছে, তারপরে গোডাউনে আরো এই সেম ব্লিস্টার ভাবে করা আছে, মাল আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, আর গোডাউনও আছে।
হ্যাঁ জি গোডাউনে আছে।
আচ্ছা ভাই, আমরা কালারগুলো দেখি ভাই।
কালারগুলো প্রথমে আমি সিক্স পকেটের মধ্যে একটা মাল দেখাই। এটা হচ্ছে সিক্স পকেট, টুইল প্যান্টের মধ্যে সিক্স পকেট।
এগুলো সিক্স পকেট। আচ্ছা, ও আচ্ছা
এমনকি আপনার দেখেন স্টাইলগুলা প্রত্যেকটা মাল আপনার এভাবে ই করা আছে, বাটন সহ এভাবে স্ন্যাপ বাটন দেওয়া আছে।
আচ্ছা, ও স্ন্যাপ বাটন, টিপ বাটন,
হ্যাঁ তারপরে নিচে ইলাস্টিক দেওয়া আছে।
ও
হ্যাঁ এটা হচ্ছে সিক্স পকেটের একটা প্যান্ট।
সিক্স পকেটের।
হ্যাঁ সিক্স পকেটের।
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু দুটো পকেট থাকবে ভাই। তারপরে কালারটা দেখি ভাই,
তারপরে এই যে একটা কালার, নেভি ব্লু কালার।
নেভি ব্লুর মধ্যে। আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই।
তারপরে একবার হান্ড্রেড পার্সেন্ট Export, এবং কি দেখেন আপনার মোম পালিশ করা।
এগুলো কি অরিজিনাল Export? আচ্ছা, ও আচ্ছা, একটা মোটাও কিন্তু একদম।
হ্যাঁ মোম পালিশ করা ফেব্রিক্স।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ মোটা জিএসএম, এরা যেটা বলে একবারে কাইজার ফেব্রিক্সের যেটা একবার স্টকের অরিজিনাল, কোনো কপি না, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ক্লাব সহ দেওয়া আছে।
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা, ফ্লাফ সহ কিন্তু প্রত্যেকটা। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর।
হ্যাঁ প্রত্যেকটা মাল এই যে এখানে ইয়ে আছে, এখানে স্ন্যাপ বাটন দেওয়া আছে।
ও আচ্ছা
তারপর আপনার দেখেন হারমোনিয়াম পকেট, প্রত্যেকটা পকেট আপনার ব্যাক পকেটে দেখায় দেন,
আচ্ছা, হারমোনিয়াম পকেট। ভাই স্টক লট বলছে ভাই, আসলে কি কোনো রিজেক্ট পাওয়া যাবে কিনা?
hundred percent fresh, hundred percent fresh.
fresh বা এসে যদি বেছে বেছে নিতে চায় পারবে?
হ্যাঁ অবশ্যই বেছে নিতে পারবে, কিন্তু সাইজ এক্সপোর্টের সাইজ তো যারা Export মাল নিয়ে ব্যবসা করে তারা অবশ্যই জানে যে সাইজ তিরিশ থেকে শুরু হয়।
তিরিশ থেকে শুরু।
হ্যাঁ তিরিশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত সাইজ হয়। অবশ্যই রেগুলার সাইজ সব সাইজই মিলিয়ে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সেই সুন্দর ভাই। পরে কালারটা দেখি ভাই।
পরে একটা কালার দেখেন, তারপর একটা কালার।
আচ্ছা, সেই সুন্দর।
হ্যাঁ রিপ আছে আপনার ইয়াতে বেল্টের রিপ আছে, ডস্টিং আছে।
ও
হ্যাঁ, আপনার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, কোনো ই নাই।
ইনসাইড।
অনিল ভাইয়ের ম্যাক্সিমাম মাল হচ্ছে আপনার অনিল ভাইয়ের,
আচ্ছা, বায়ারের নামটা আমরা বললাম না, বায়ারের নামটা দেখে নেন। এই দেখেন, এই যে নাম লেখা আছে, কিন্তু আপনারা যারা বায়ার নিয়ে কাজ করেন তারা বুঝবেন।
ঠিক আছে,
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, এটা কোনো মাস্টার কপি না, কোনো কপি মাল না, একবারে হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস এর এক্সপোর্টের মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে ভাই, পরে কালারটা দেখি ভাই।
তারপর একটা কালার দেখেন,
ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ,
এগুলো হচ্ছে আপনার একবারে হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, কোনো নন স্টিচ না কিন্তু স্টিচ।
স্টিচও আছে। আচ্ছা আচ্ছা, যারা বায়ার নিয়ে কাজ করেন তারা অবশ্যই প্রোডাক্টগুলো নেবেন, কারণ একদম দুর্দান্ত কিন্তু কালেকশন গুলো দেখেন।
হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। হ্যাঁ, ভিতরের ইয়াগুলো দেখায় দেন যে অনেকে বুঝতে পারবে না এক্সপোর্ট না কপি।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা বাবু ভাই কয় পিস করে নিতে পারো ভাই একটু বলে দেন।
এবার প্রত্যেকটা এটা সর্বনিম্ন আপনি কুরিয়ারে নিলে সর্বনিম্ন বিশ পিস মাল নিতে পারবেন, সর্বনিম্ন, ঠিক আছে।
আচ্ছা, আর যদি এখানে
সর্বোচ্চ একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস, পঞ্চাশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, যে যা চান তাই দিয়ে সর্বনিম্ন বিশ পিস।
বিশ পিস।
হ্যাঁ, সর্বনিম্ন বিশ পিস।
আচ্ছা ওকে ভাই, প্রাইসটা তো আমরা বলে দেবো নাকি?
এটা ফোর পকেট আছে, সিক্স পকেট আছে, দুইটা আছে। জি অবশ্যই বল,
আচ্ছা, আমাদের সঙ্গে থাকুন, আমরা ভিডিও শেষে প্রাইসটা বলে দেবো, কালারগুলো দেখাচ্ছি।
এই যে,
ও ব্ল্যাক এর মধ্যে, আচ্ছা এটা আর একটা স্টাইল।
ঠিক আছে, এটা একটা স্টাইলই হবে, টু কোয়ার্টার হবে, থ্রি কোয়ার্টার মাল আমার কাছে নাই।
আচ্ছা
এই মালটা সব সম্পূর্ণ হচ্ছে টু কোয়ার্টার।
আচ্ছা, টু কোয়ার্টার,
হ্যাঁ, দুই এক পিস মাল আছে থ্রি কোয়ার্টার, দুই এক পিস, ওটা নিয়ে কথা বললে লাভ নাই, অনলি টু কোয়ার্টার।
থ্রি কোয়ার্টার না? আচ্ছা Two quarter,
হ্যাঁ, ফোর পকেট, সিক্স পকেট।
আচ্ছা
হ্যাঁ, ফোর পকেটও আছে, সিক্স পকেটও আছে। যদি কেউ সিক্স পকেট নেন তাহলে সিক্স পকেট নিতে পারবেন, কেউ ফোর পকেট নিলে ফোর পকেট নিতে পারবেন।
সিক্স পকেটও আছে।
যদি কেউ মিলায় নেবেন ফোর পকেট সিক্স পকেট নেবেন তাও মিলায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা হুম, তাও নিতে পারবে।
জি, আপনার সামনে আপনার ই দেওয়া আছে, ডস্টিং দেওয়া আছে, ডস্টিং, তারপর পকেট আছে, হারমোনিয়াম পকেট আছে।
আচ্ছা সে সুন্দর। হুম,
এগুলো আপনার কালার থাকবে প্রায় আপনার সতেরো থেকে আঠারোটা কালার থাকবে, সতেরো থেকে আঠারোটা কালার থাকবে, কিন্তু ম্যাক্সিমাম বায়ার হচ্ছে একটা, একটা বায়ার বেশি।
ও সতেরো থেকে আঠারোটা কালার একটাই। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভ্যারাইটিস বায়ার না, একটা বায়ারের ম্যাক্সিমাম মাল হচ্ছে একটা বায়ার, কিছু মাল আছে অন্য বায়ারের।
আচ্ছা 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 ভাই আর দুটো একটা কালার দেখি।
যেমন কালারগুলো আপনি দেখেন, এই একটা কালার,
আচ্ছা ওকে
এই একটা কালার,
ওকে, গ্রামীণের মধ্যে দেখেন আস্তে আস্তে টাইপ সলিড অফ হোয়াইটের মধ্যে।
তারপরে সলিড অফ হোয়াইটের মধ্যে একটা কালার দেখেন, আপনি ফেব্রিক্সটা দেখেন, এটা ফেব্রিক্সটা অনেক সুন্দর, আপনার রেমি কটন টাইপের, কিন্তু স্পান্ডেক্স, স্পান্ডেক্স
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা স্প্যান্ডেক্স হবে না? আচ্ছা আচ্ছা সেই সুন্দর। তারপর ইউজফুল।
ইউএস পোলো বায়ারটা দেখেন,
ও আচ্ছা, আর একটা বায়ার দেখেন, আমরা বায়ারের নামটা বলবো না, দেখাচ্ছি।
এই একটা কালার,
আচ্ছা নেভি ব্লুর মধ্যে আর একটা দেখেন।
আপনার বায়ারটা ইয়েটা দেখা দেন, লোগোটা, পিছনের লোগোটা দেখেন অনেক।
ও আচ্ছা ব্যাক সাইডে দেখেন, এটা কিন্তু সেই সুন্দর করে ই করে লেখা আছে।
তারপরে আপনি দেখেন চেকের মধ্যে এই যে একটা কালার আছে, হ্যাঁ আরো দুই তিনটা কালার আছে, তবে কম।
আচ্ছা ও সেই সুন্দর,
চেকের মধ্যে মাল হচ্ছে কম, সলিড হচ্ছে মাল বেশি, সলিড মাল বেশি।
চেকের মধ্যে একটু কম আছে, বেশি। আচ্ছা
হ্যাঁ, এই একটা কালার ফোর পকেট।
আচ্ছা তারপর একটা দেখি।
তারপরে আবার এই একটা কালার ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ এখানে আপনার ডস্টিং থাকবে।
আচ্ছা ব্ল্যাকের মধ্যে। আচ্ছা
হ্যাঁ, তারপরে আপনার গিয়ে যে পকেট, পিছনে বন পকেট থাকবে।
আচ্ছা ওকে, মানে স্টাইল মানে বিভিন্ন স্টাইলে কিন্তু আছে, বিভিন্ন স্টাইল হবে।
তারপরে বিভিন্ন স্টাইল হবে, স্টক লট তো এগুলা কোনো আপনার গিয়া কিউসির মাল না, এগুলো হচ্ছে ভ্যারাইটিস স্টাইল পাবেন, মাল ফ্রেশ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেশ পাবে।
হ্যাঁ, মাল ফ্রেশ পাবেন।
আচ্ছা ওকে ভাই।
এই একটা কালার,
আচ্ছা, এটা কিন্তু আরেকটা স্টাইল।
হ্যাঁ একটা আরেকটা স্টাইল, এই একটা ব্যাক সাইডটা, তারপরে হচ্ছে একটা স্টাইল ফোর পকেট,
আচ্ছা ওকে, ব্যাক সাইড ওকে। প্রিয় দর্শক, আমরা ভিডিওটি স্কিপ করে আমরা কিন্তু অবশ্যই প্রাইসটা বলে দেবো।
হ্যাঁ একটা,
দেখেন এই যে কালেকশনগুলো দেখার শেষের দিকে আমরা ভিডিওটা বলে প্রাইসটা বলে দেবো। দেখেন
জি। তারপরে একটা কালার ব্লুর মধ্যে মোম পালিশ করা ফেব্রিক্স।
আচ্ছা,
হ্যাঁ, ফেব্রিক্সটা দেখেন আপনার একবারে পিস ফিনিশ করা ফেব্রিক্স, একবারে পিস ফিনিশ।
হুম একদম, হ্যাঁ।
তারপরে হচ্ছে বেশি, তারপরে আপনার গিয়া একটা কালার আছে দেখেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিছু মাল আছে লং এর মধ্যে, কিছু মাল আছে শর্টের মধ্যে।
শর্টের মধ্যে। আচ্ছা, তারপর একটা ভাই, এটা কিন্তু আর একটা কালার।
হ্যাঁ, দুইটা স্টাইলই আছে। একটা কালার দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে, মানে এক্সপোর্ট বলতে কথা আর কি, যেটা এক্সপোর্ট মানে তো আপনার গিয়া কোয়ালিটি ফুল।
হ্যাঁ আচ্ছা, ডিজাইনের মধ্যে আছে। আচ্ছা হ্যাঁ, কোয়ালিটি ফুল অবশ্যই।
হ্যাঁ, তারপরে একটা কালার আছে সাদার মধ্যে, হ্যাঁ সাদা বা অফ হোয়াইট বলে এটা, স্টিচ, তবে স্টিচ, হ্যাঁ স্টিচ, একবারে সফট।
আচ্ছা, হোয়াইটের মধ্যে। আচ্ছা, একদম স্টিচ হবে না? ও আচ্ছা হ্যাঁ।
তারপরে প্রিন্টের মধ্যে একটা কালার আছে,
আচ্ছা, তারপর একটা দেখি। আচ্ছা ওকে, ওভারঅল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এখানে কিন্তু আনুমানিক আঠারোটা কালার কিন্তু ভাই কিন্তু ফার্স্টেই বলছে।
হ্যাঁ হ্যাঁ প্রিন্টের মধ্যে হিউজ কালার আছে। সবগুলা কালার আসলে দেখানো সম্ভব না, এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ সব অলিভ কালার আছে, কফি কালার আছে, এই যে চেকের মধ্যে একটা কালার আছে, তারপরে এই যে একটা কালার আছে দেখেন আপনি, এই যেখানে প্রত্যেকটা মালের অনিল যেটা, এটা লোগো লাগানো থাকবে।
দেখেন এই যে এখানে এখানে কিন্তু আরো স্টাইলিশ আছে, দেখতে গেলে প্রায় অনেক। হুম আচ্ছা, স্টাইল করা। আচ্ছা,
একটা কালার আছে, বিভিন্ন কালার আছে দেখেন, এই একটা স্টাইল আছে, হ্যাঁ আরো স্টাইল আছে, ঠিক আছে।
মানে এগুলো কিন্তু স্টাইলগুলো আমরা দেখাইনি এখনো। আচ্ছা
আপনি চাইলে ভ্যারাইটিস স্টাইল মিলায়া যদি কেউ চান যে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস কুরিয়ারে নিবেন, আশা লাগবে না আপনি দেখা। যদি চান কেউ ভিডিও কলে দেখা, হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কল দেখে নেবেন, তাও নিতে পারবেন, আপনাদের ইচ্ছা।
আচ্ছা ওকে। বাবু ভাই, সারা বছর কি কি আইটেম সেল দেন?
জি, আমরা প্রতিনিয়ত হচ্ছে pant collection, হ্যাঁ denim pant, twill pant, হ্যাঁ আমরা মূলত প্যান্ট নিয়ে কালেকশন কাজ করি।
Pant collection, twill pant. আচ্ছা, আজকে কিন্তু দোকানটা কিন্তু একদম এলোমেলো ভাই, কারণটা কি আছে ভাই? কোথায়
হ্যাঁ, কারণ হচ্ছে আমার একটা শিপমেন্ট যাচ্ছে আপনার গিয়া ইউরোপে, এটা হচ্ছে আপনার ইয়েতে যাবে, আমার এই একটা ভাইয়ার আছে, দেশীয় ভাইয়ার, উনি আর কি নিয়ে পাঠাচ্ছে, মালয়েশিয়াতে দেই, ইউরোপ ইউরোপের বিভিন্ন দেশে দেই, জি মধ্যপ্রাচ্যের মধ্যেই।
এগুলো ভাই, কোন দেশে যাচ্ছে এগুলো? ও আচ্ছা আচ্ছা, মধ্যপ্রাচ্যের মধ্যে সব কান্ট্রিতে পাঠান না। আচ্ছা ভাই, একটু কিছু আমরা গ্যাবার্ডিং এবং জিন্সের বেশি কিছু কালেকশন দেখি ভাই। হ্যাঁ, যারা আসলে ঈদের সময় গ্যাবার্ডিং এবং জিন্স প্যান্ট চাচ্ছেন, এগুলো আমরা ভিডিওতে কিন্তু প্রতিনিয়ত দিই আপডেট কালেকশন আসার সাথে সাথে।
আমার ওই যে ইয়াটা দেখায় দিই, একটা প্যান্ট আসছে নতুন, হ্যাঁ এটা হচ্ছে ফর্মাল প্যান্ট, মানে সেই মাল।
গ্যাবার্ডিং এর মধ্যে ভাই নতুন আসছে এগুলো? ও আচ্ছা, ফর্মাল।
এটা হচ্ছে কি আপনার এইসব কাপড় আমরা সবসময় পাই না, এগুলো স্টকের কাপড় তো, দেখা গেছে পাইছি বানায় ফেলছে, আবার এটা শেষ, স্টক শেষ, আবার অন্যটা নতুন স্টাইল চলে আসে।
আচ্ছা না, স্টিচ একদম সফট। আচ্ছা হ্যাঁ, স্টক শেষ। আচ্ছা
হ্যাঁ দেখেন আপনার একবার ফর্মাল, এটার মধ্যে কালার আছে প্রায় আপনার গিয়া ষোলো সতেরোটা কালার আছে, ষোলো থেকে সতেরোটা কালার আছে।
আচ্ছা, গ্যাবার্ডিং এর মধ্যে কতটা কালার আছে ভাই? ষোলো থেকে সতেরোটা। আচ্ছা ওকে,
যে আমি আপনাকে সবগুলো আসলে দেখানো সম্ভব না, আমি মূলত হচ্ছে শর্ট প্যান্টের একটা ভিডিও করছি।
এটা একটা কালার না?
তো আমরা প্যান্টের ভিডিওটা আপডেট প্রতিনিয়ত বাইরের আজাদ ভাইয়ের ইয়েতে দিয়ে থাকি, আপনার প্রতি সপ্তাহে এক সপ্তাহ দুই সপ্তাহ পর পর ভিডিও দিয়ে থাকি।
আচ্ছা হ্যাঁ, রাইট,
তো এখন আজকে ভিডিওটা হচ্ছে আমার জাস্ট শর্ট প্যান্টের জন্য, ঠিক আছে?
শর্ট প্যান্টের ভিডিও।
এই জন্য হচ্ছে আমরা প্যান্টটা বেশি একটা দেখাই নাই। আপনারা জিন্স প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্টের যে কোনো আইটেম কালেকশন চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা ওকে বাবা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।